চলে এসেছি বন্ধুরা আজকে হ্যাশট্যাগ আমরা সকলে টপিক নিয়ে। আজকে টপিক হচ্ছে কখনো কি হকচকিয়ে গেছি, আর আরেকটা হচ্ছে জিতে যাওয়া কাকে বলে। তো হকচকিয়ে গেছি তো একশো বার, আমাকে তো কি বলবো, হকচকিয়ে দেওয়াটা মানে কোনো ব্যাপারই ছিল না একটা সময়। তো এপ্রিল ফুলের সব থেকে বেশি এপ্রিল ফুল আমাকে কে করতো জানো? শুনলে অবাক হয়ে যাবে। বন্ধুরা তো করতোই, সবচাইতে যে বেশি করতো সে হচ্ছে আমার মা। চিন্তা করো, মা তো ভীষণ মজার মানুষ, ভীষণ মজা, ভীষণ মজা করতে ভালোবাসে মা। আর আমাকে সব থেকে মানে হকচকিয়ে বা এপ্রিল ফুল করতে আমার মা সব থেকে বেশি ভালোবাসতো। তো এখন মায়ের কি হয়েছে, ইভেন আমার মনে হচ্ছে আবছা আবছা মনে করছে গতবারও বোধহয় করেছে। তো এবছর শরীরটা, আর প্রত্যেকবার আমার মেয়ে আমাকে বলে যে মা সাবধান কিন্তু, দিদা কিন্তু তোমাকে আবার এপ্রিল ফুল মানে কি হকচকিয়ে দেওয়া না, মানে আমি যেটা কানেক্ট করলাম, আমাদের তো কোনো গুছিয়ে প্ল্যান করে আমরা টপিক দিই না, যা মাথায় আসে তাই বলি। তো মা মাম্মাম বড় হওয়ার পর থেকে প্রত্যেকবার বলে মা দিদা কিন্তু এপ্রিল ফুল করবে, সাবধান কিন্তু, আগে থাক। প্রত্যেকবার বলে, প্রত্যেকবার মানে এমন করে মা করে না, মানে চিন্তা করা যায় না। তো এবছর মা শরীরটা ভালো না, আমি জানি মা করবে না, কিন্তু তথাপি আমার মেয়ে অফিস যাওয়ার সময় বলে গেল যে মা সাবধান, কালকে কিন্তু এপ্রিল ফুল, মানে আগের দিন বলল মা কালকে কিন্তু এপ্রিল ফুল সাবধান। তো দেখো মা হয়তো করলো না, বন্ধুরা হয়তো করলো না, সেই হকচকিয়ে গেলাম, সেই এপ্রিল ফুল আমার হলো। এবং সেই এপ্রিল ফুলের দিন মানে পয়লা এপ্রিলের দিন, সেটা হচ্ছে আমার ব্যাংক থেকে সেই আমি গুগল পিন বলে দিয়েছিলাম ভুল করে। তো আমার মেয়ে আমাকে বলছিল যে মা এরম লোক বোধহয় হয়নি যে ডেকে ডেকে এপ্রিল ফুল হয়েছে। তো একদম সত্যি কথা, লোকে তো মানে ভুল করে হয়তো কি বলে ভুল করে কারোর ফোন এলো বা কিছু, আমি এক্স্যাক্টলি নিয়মকানুন জানি না। আমার সাথে যেটা হয়েছে সেটা কিন্তু আমি উপর পড়া হয়ে হকচকিয়ে গেছি। মানে কীরকম যে আমার একটা একটা কনসাইনমেন্ট মানে একটা পার্সেল একটা যাওয়ার কথা ছিল, সেটা ট্র্যাকিংয়ে পাচ্ছিলাম না এবং আমি নিজেই ট্র্যাক করছিলাম এটা ওটা সেটা। তো যে কোম্পানির ট্র্যাকিং সেই প্রফেশনাল কোরিয়ার, সেই প্রফেশনাল কোরিয়ারের মানে ওই ওয়েবসাইটগুলোতে চেক করতে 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 কোনোটাতেই নো ফাউন্ড, not found বা এরকম কিছু দেখাচ্ছিল। তো স্ক্রোল করতে করতে একটা ওয়েবসাইট পেলাম যেখানে প্রফেশনাল কোরিয়ার, সেখানে আমি নিজে ঢুকলাম, নিজে ঢুকে ফোন নাম্বার পেলাম একটা, সেই ফোন নাম্বারে ফোন করলাম। বোঝো মানে আমি নিজেই যারা হকচকা হকচকিয়ে দেবে বা যারা আমায় এপ্রিল ফুল করার মতো পোটেনশিয়াল রাখে আমি তাদের কাছে নিজে গেলাম। আমার মেয়ে বলে যে মা আমি এরম দেখিনি, লোকে হয় ভুল করে, কিন্তু নিজেই গেছো ভুল করতে।
গেলাম এবং আমাকে বলল, আপনি কি আজকেই ডেলিভারি চান? আমি বললাম, হ্যাঁ আজকে হলে খুব ভালো, পাঁচ টাকা এক্সট্রা দিতে হবে। বললাম হ্যাঁ হ্যাঁ, তাহলে চট করে আপনার ইয়েগুলো ইয়েটা দিয়ে দিন, ব্যাঙ্ক ডিটেলসটা দিয়ে দিন। আর তখন আমার সকালবেলা না আমার চোখে লেন্স পড়া আছে, সবে সবে ঘুম থেকে উঠেছি, তারপরে কাস্টমার একটু একটুখানি ইয়ে হয়ে আছে, মানে শাড়িটা অনেক দিন পৌঁছয়নি, তো ওই অবস্থায় আমি এই ভুলটা করে এমন হকচকিয়ে গেছি যে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে ব্যাংক খালি হয়ে গেছে। তো আমি এখন হাসছি, বীভৎস ঘটনা, এবং সেই টাকা আমি ফেরত পাইনি, কেননা সাইবার ক্রাইম থেকে ওরা আমাদের ইভেন এটাও আমাদের দেখিয়েছে যে কোন কোন ইয়ের থেকে, মানে কোন জায়গায় তো বলেইছে, প্লাস কোন জায়গাকার এটিএম থেকে টাকাটা তোলা হয়েছে, মানে ওরা তুলেও নিয়েছে টাকা। যাই হোক, সেসবের মধ্যে আর যাচ্ছি না। একটা ফোন আসছে আবার, যাই হোক। তো এই হচ্ছে হকচকিয়ে গেছি। এরকম হকচকিয়ে আমি প্রচুর প্রচুর জীবনে হকচকিয়ে গেছি প্রচুর বার। গতকাল রাতের কথা বলছি, আমার টপিক দেওয়া হয়ে গেছে, তো আমি তাড়াতাড়ি মানে এগারোটা সাড়ে এগারোটায় রাত্রিবেলা আমি বোধহয় দিয়েছি। আর এটা হয়েছে দুপুর মানে মাঝরাতে। আমি একবার মাঝরাতে উঠেছিলাম, আমি উঠি একটু মাঝরাতে, ঘুম ভেঙে যায়, আমি উঠি একটু একটু জল টল খেলাম বা কিছু। তো কালকে ঘর থেকে মানে রুম থেকে বেরিয়ে আমি, আমার চোখে লেন্স নেই, আর আমার চোখে খুব পাওয়ার, চোখে লেন্স না থাকলে আমি বলি আমি অন্ধের মতো, কিছু দেখতে পাই না। তো আমি জল টল খেয়ে আমি যখন ঘরে ঢুকতে যাব তখন দেখি ছট করে একটা কি সরে গেল। এমন হকচকিয়ে গেলাম, দেখো এখন বুড়ো হয়ে গেছি, এখনও হকচকাই। এবার আমার আর সাহসে কুলাচ্ছে না আমি কি দেখলাম ওটা, কিন্তু আমি স্পষ্ট দেখলাম একটা কিছু সরে গেল ঝপ করে। এবার এত উঁচুতে ঠাকুরের কৃপায় ইঁদুর ছুঁচো, মানে দেখলাম যে মনে হলো ওই ওই ধরনেরই একটা কিছু, মানে বড় কিছু নয়, এমন একটা কিছু দেখলাম চট করে একটা সরে গেল। আমার আর সেই সাহসও সাহসেও কুলোলো না যে একটু দেখি, কেননা যেখানটা দিয়ে সরে গেল সেটা হচ্ছে আমার ওই ওয়াশরুম থেকে একটু বেরিয়ে এবারে করিডোর, তারপর ঠাকুর ঘর, ওই দিকে চলে গেল। একটা সেকেন্ড একটু দাঁড়ালাম, আগে হলে ভয় পেয়ে চিৎকার করে উঠতাম হকচকিয়ে গিয়ে, সেটা করিনি। আফটার অল বয়স হয়েছে তো রে বাবা, ভয় একটা পেয়েছে, এটা হকচকিয়ে গেছি হঠাৎ করে। তো সবেমাত্র জলটা খেয়ে আমি ঢুকতে যাব তখন দেখলাম, হকচকিয়ে গেলাম, একটা দুটো সেকেন্ড দাঁড়ালাম, দাঁড়িয়ে ভালো করে দেখার চেষ্টা করলাম, চোখে তো খুব একটা দেখি না, কিন্তু অবয়বটা তো দেখতে পাবো।
ভালো করে দেখলাম হালকা একটা লাইট ওই প্যাসেজটায় করিডোরটায় জ্বালানো থাকে, ভালো করে ট্যাড়া হয়ে তাকিয়ে দেখলাম যে দেখি তো কি দেখলাম, আর দেখলাম না। আর আমার সাহসেও কুলো না যে একটু এগোই দেখি, সেটা আর করিনি। কেন কালকে রাত্রিবেলাও এরকম আমি হকচকে গেছি, গিয়ে ঠাকুরের নাম করতে করতে গিয়ে দরজাটা লক, আমরা দরজা জেনারেলি লক করি না, দরজাটা লক করে গিয়ে শুট, কেননা সবাই ঘুমো ঘোরে, তো দরজাটা লক করে ঠাকুরের নাম করতে করতে ঘুমিয়ে। এরকম হকচকিয়ে যাওয়ার ঘটনা মানে প্রচুর প্রচুর আমার, মানে বলে শেষ করা যাবে না। তো এই একটা। আর আরেকটা হচ্ছে জিতে যাওয়া। জিতে যাওয়া কাকে বলে? সত্যি না, জিতে যাওয়া কাকে বলে, যে উইনিং মানে উইন উইন সিচুয়েশন। তো নর্মালি আমরা জিতে যাওয়া আমরা বলি যে ভালো নাম্বার নিয়ে পাশ করে গেলাম, ভিক্টরি, বা কিছু একটা অনেক দিন থেকে স্বপ্ন সেইটা পেয়ে গেলাম, আমি জিতে গেলাম, বা মন মতো কাউকে পেয়ে গেছি, আমি জিতে গেলাম। যেরকম আমার আর প্রসেনজিতের বিয়ে হওয়ার কোনো মানে এই ছিল না, মা গরমে না মাথা চুলকাচ্ছে, এত গরম। তো আমার আর প্রসেনজিতের বিয়ে হওয়ার খুব একটা, কারণ আমরা মাত্র এক, আর আমাদের সময় কিন্তু বেশ বড়, মানে হাজব্যান্ড সবসময় একটু বড়োর দিকে হতো। তো আমা-, আমি আর প্রসেনজিৎ এক দেড় বছরের ছোট বড়, প্রথম কথা। দ্বিতীয় কথা, আমাদের কাস্টে মানে ও সেনগুপ্ত, আমি চ্যাটার্জি, আর আমাদের বাড়িতে ভীষণ এগুলো মানতো সেই সময়। তারপরে ছেলে দাঁড়ায়নি, আমার বাবা তখন রিটায়ার করে যাবে, আর কবে ছেলে দাঁড়াবে, কেননা মেয়ের বয়স হয়ে বিয়ের মতো হয়ে যাচ্ছে, আর ছেলের বয়স এক দেড় বছরের ছোট বড়। তো বাবার একটা মারাত্মক কন্ডিশন ছিল যে আমি মানে একদম সে হাঁ করে বসে থাকার মতো পারবো না, কারণ তখন আমার আবার প্রচুর সম্বন্ধ আসছে, যেখানেই যাই একটা করে ল্যাজে ল্যাজে যা হয় সেই সময়, এখনকার দিনের মতো তো ছিল না, তখন জীবনটা একটু অন্যরকম ছিল। তো যাই হোক, তারপর তো হিস্ট্রি, আমি জিতে গিয়েছিলাম, আমার প্রার্থনা জিতে গিয়েছিল। সেই রকম কিন্তু নর্মালি উইন উইন সিচুয়েশন মানে হচ্ছে জিতে যাওয়া। কিন্তু আসলে জিতে যাওয়া কিন্তু আমার মনে হয় এটা আমি, আমার আমার মত, তোমরা সহমত কিনা জানিও, ওটা হচ্ছে আপার লেভেলে, মানে সারফেস লেভেলে। আর এমনি নর্মালি জিতে যাওয়া হচ্ছে আমাদের ভয় থেকে জিতে গেলাম, বা আমার কনফিডেন্স একদম নেই, সেখান থেকে আমি কনফিডেন্স মানে কনফিডেন্ট হয়ে একটা কাজ করলাম, আমি জিতে গেলাম। তারপরে আমার ভিতরে মানে নানা রকম কিছু আমাকে আটকাচ্ছে, আমি করব যদি করি, তারপরে যদি না ভালো হয়, সেই সেই জিনিস কারেজ, সেটার থেকে জিতে যাওয়া, এরকম প্রচুর আজকালকার বাচ্চা কাচ্চার ক্ষেত্রে বলছি যে বাবা মার একটা মারাত্মক চাপ একটা থাকে যে বাবা মার ইয়েতে, সেটা তো আছে একশো বার, একটু হয়তো কমেছে। তো সেখানেও জিতে যাওয়া যে না, আমি বাবা মার সাথে একটু ওপেনলি কথা বলি, যে আমার স্বপ্নটাকে আমি জানাই। তো মানে রিসেন্টলি একটা ঘটনা, আমি জানি না তোমাদের বলেছে কিনা, যে বাবা মাকে না বলতে পাওয়া পারার দরুন, মানে বাবা অসম্ভব রাগী, বা বাবাকে বলতে না পারার দরুন করলো এবং সেটা রেজাল্ট ভালো হলো না। এখন সে বসে আছে, মানে কি বলবো, মানে কোনোটাই ঠিক মতো তার স্বপ্নটাও, সে একটা ছেলে, একটি বাচ্চা ছেলের কথা বলছি, কোনোটাই ঠিক ইয়ে হলো না। তো আমরা কথা বলেছিলাম যে এরকম কেন, তুমি কেন বললে না তোমার? তো বলছে আমি সাহস পাইনি আন্টি বলার। তো ওইটা হচ্ছে উইন উইন সিচুয়েশন, যেখানে নিজে সাহস করো। আরে বাবা মা তো তোমার ভালো চায়, বাবা মা তো খারাপ চাইবে না। সাহসে ভর করে বলো যে আমাকে, আমি আমি কথা মানে ডায়ালগ, একটু কথা বলো, মানে আগে নিজেকে ঠান্ডা করে ভাবো যে তুমি কি সত্যিই মানে ক্যারিয়ার যেটা বাবা মা বলছেন ওটা চাইছো না তুমি। আরে হ্যাঁ, এখন যদি একেবারে অবাস্তব জিনিস হয় সেটা আলাদা কথা, নয়তো একটু সাহসে ভর করে বলো। তারপরে প্রচুর মানে একেবারে ভুল বোঝাবুঝির থেকে আমাদের এরকম অনেক কন্ডিশন হয়, মানে অনেক সিচুয়েশন হয় যেখানে আমরা বলে ফেলি বলে ফেলি যে ধুর, মানে দুদিন ধরো আমি ঠিক থাকলাম, তারপরে একটা কেউ খারাপ কথা বলল, সাথে সাথে আমি তাকে একেবারে মানে আগা পাঁচতলা খারাপ কথা বললাম। তো সেটা না বলে আমি যদি নিজেকে আটকাই যে সে বলেছে তো কি হয়েছে, আমি নিজেকে আটকাই, এইটা উইন উইন সিচুয়েশন। নিজের সাথে নিজের না একটা কুস্তি চালানো আমার মনে হয় সবসময় উচিত। আমার জন্য ওইটা উইন উইন। যেরকম আমাদের ভীষণ লেথার্জি, করবো কি করবো না, করবো কি করবো না, থাক আজকে করবো না, ওটার থেকে উঠে দাঁড়ানো, না করবই, কারণ আমাদের হবেই, আমাদের নর্মাল হিউম্যান টেন্ডেন্সি তো আমাদের হয়, মানে দুদিন করবো চার দিনের দিন আর করবো না, মানে কি বলবো, মানে এগুলো ভিতরকারই আমাদের, আমাদের ইচ্ছা করছে না, শরীর ভালো না, বা অনেক কিছু, কিন্তু ওইটার থেকে বেরোনো, ওটা উইন উইন, যে না করবই, আমি করবই, মানে যেটা আমার, যেটাতে আমাকে আটকাচ্ছে, ভিতর থেকে আমাকে আটকাচ্ছে, সেইটা আমি করব। তারপরে এরকম প্রচুর প্রচুর, যেরকম আমি আমার, আমার এক, আমার এরকম প্রচুর এক্সাম্পল আছে। আমি সবসময় আমি, আমি খুব কুস্তি করতে ভালোবাসি যে পারবো, পার-, পারছি না, পারছি না। একটা সময় ছিল, এখনকার জেনারেশন অনেক সচেতন, তাও যারা তোমরা আমার ছোটরা আমার চ্যানেল দেখো, তারা এই মাসিটা বলছে এতটা বয়স হয়ে গেছে এখনও আমি ওই উইন উইন সিচুয়েশন সবসময় আমি আপ্রাণ, পারবো না আবার কি, ঠিক পারবো, দেখি তো চেষ্টা করে পারবো না কি, পারবো পারবো। তো গতকাল, গতকাল না, গত পরশু দিন আমাদের একটা, আমরা যে প্র্যাকটিসে আছি সেই প্র্যাকটিসে একটা ওই একটা টোটাল মিটিং একটা অ্যারেঞ্জ করতে হবে। তো চার, চারটিখানি কথা না, এই মিটিং অ্যারেঞ্জ যখন করতে হয় সেখানে আমি থাকি না, মানে আমার নাম থাকে না, রঞ্জনা সেনগুপ্তর নাম থাকে না, কারণ আমার ওটা উইকেস্ট এরিয়া, আমি, আমি, আমি পারি না, মানে ওগুলো আমি আমি অ্যারেঞ্জ করতে পারি না, তো আমাকে না সবাই হেল্প করে দেয় যে ঠিক আছে রঞ্জনা আন্টি অন্যদিকে তো হেল্প করে, এইগুলো অ্যারেঞ্জটা ওরা করে দেয়, বাচ্চারা করে দেয়, বা আমাদের থেকে যারা বড় আছে তারাও আমার থেকে অনেক টেকনিক্যালি সাউন্ড, তারা করে দেয়। তো এইবারে ছোটরা কথা নিয়েছে যে রঞ্জনা আন্টি তুমি সব চেষ্টা করো, তুমি এবার এটা নিজে করবে, আমরা করে দেবো না, ইভেন শিবাঙ্গেও করে দেবে না, কেউ করে দেবে না। তো আজকে সকালবেলা রূপা ফোন করেছিল, রূপাকে বলছিলাম, সে আমাকে জিজ্ঞাসা করছে যে কী করছিলি সকালবেলা? বললাম আর বলিস না, এত সকালে কী করছিস? বললাম আর বলিস না, আমি কুস্তি করছি। কেন? হাসছে তখন। বললাম যে আমি এগুলো সেই ইয়ের থেকে ডেটা থেকে বের করে নাম, প্রচুর লোক, প্রচুর মেম্বার্স, প্রচুর, তাদের নাম এন্ট্রি করা, কে কোন রেসপন্সিবিলিটিতে থাকবে, তারপরে টাইম ফিক্স করা, ভেনিউ ঠিক করা কোথায় হবে, তারপরে সব হয়ে যাওয়ার পরে আবার পরপর পরপর আমাদের ওই ইয়ে থাকে, মানে সেট থাকে, প্রথমে এটা থাকবে, সেকেন্ডে ওটা থাকবে, থার্ড, মানে এটা উল্টো, মানে লাস্টেরটা প্রথমে আনা যাবে না, মানে প্রথমটা শুরু হবে, মানে এমসি ধরো যে মানে মাস্টার অফ the ceremony, তার ইন্ট্রো থাকবে, তারপরে কি থাকবে, তারপর একদম শেষ অবধি অতগুলো মানুষের মধ্যে কাকে কাকে ওই দায়িত্বগুলো দেওয়া হবে, সে মানে একেবারে জেরবার। আর সেই এটা কিন্তু মাত্র দুদিনের মধ্যে, মানে গতকাল না তার আগের দিন মনে হয়, রোববার, আজকে কী বার, আজকে তো গতকাল, আজকাল না টাইমেরও ইয়ে থাকে না, আজকে সোমবার তো, হ্যাঁ, মানে গতকাল আমাদের এটা অ্যাসাইন করা হয়েছে, আর আগামীকাল মানে চার তারিখ, আজকে তিন তারিখ, তো চার তারিখ আমাদের সন্ধ্যে সাতটার সময় ওই মিটিংটা হবে। তাহলে বোঝো এই এইটুকু সময়ের মধ্যে, আগে হলেই আমি হাত তুলে দিতাম, মানে আমি হেরে যেতাম, আমি ডিফিট নিয়ে নিতাম, কিন্তু ওইটা উইন উইন, আচ্ছা ঠিক আছে চলো চেষ্টা করে দেখি, এবং করেও ফেলেছি, ঠাকুরের অসম্ভব কৃপা। সব ফর্ম্যাট, পুরো ফর্ম্যাট বানিয়ে সবাই, আমার কাছে খাতা থাকলেও হয়তো ফর্ম্যাটটা দেখাতে পারতাম তোমাদের, পুরো রেডি করে কাকে কোন ডিস্ট্রিবিউশন, কোন স্টাডি হবে, কোনটা মানে যেরকম কোনটা কোনটা হবে, সেগুলো সব আমি আমার ভয় থেকে সরে, কেননা আমার এই আমার এই বয়সে না একটু ছেড়ে দেওয়াটা যে দূর আর পারবো না এরকম, কিন্তু এখনও না আমার ওইটা আছে। তাই বাচ্চাদের বলছি যে তোমরাও তাই সবসময় উইন উইন সিচুয়েশনে থাকবে। এটা মানে মিলিটারিতে, মানে এয়ারফোর্স, মানে এয়ারফোর্স না, মানে ইন্ডিয়ান ফোর্সের একটা মন্ত্র যে উইন উইন, মানে আমরা এদিকে গেলেও উইন, ওদিকে গেলেও উইন, আমাদের কাছে ডিফিট নেওয়া, ডিফিট মানে তো মৃত্যু ওখানে, তো এই উইন উইন, আমরা সামনে গেলেও উইন, পিছনে গেলেও উইন, লেফটে গেলেও উইন, রাইটে গেলেও উইন, আমাদের চতুর্দিকটা উইন উইন সিচুয়েশন, আমাদের উইনের জায়গায় ডিফিটের কোনো জায়গা নেই। এইটাকে বলে জিতে যাওয়া, মানে চতুর্দিক থেকে জিতে গেলাম। সেটার জন্য কি সবসময় যে আমার মন মতোই হতে হবে তা না, ধরো মন মতো হলো না কিন্তু আমি কাঁদবো না, মন মতো হলো না কিন্তু আমি ডিপ্রেশনে যাব না, ওইটা উইন উইন। আমি ছোটদের ছোটদেরই বলছি, যারা ছোটরা আমার চ্যানেল দেখো, আমাকে হোয়াটসঅ্যাপ করো, তো তাদেরকেই বলছি যে এটা হচ্ছে উইন উইন সিচুয়েশন। সবসময় যে আমরা যা চাইবো সেটাই পাবো, বা সেম নাম সেম নাম্বার পাবো, সেম চাকরি পাবো, সেম যাকে ভালোবাসি তাকেই পাবো। এখন যদি ডিজাইন না থেকে থাকে, ধরো আমার ওকে পাওয়ার ছিল না, মানে আমি তো সব আলোচনা করতে পারবো না। তো উইন উইন মানে হচ্ছে কি যে, মানে আমাকে অন্যভাবে নিও না, আমি মা মাসির মতো তোমাদের বলছি, কারণ আমি তোমরা আমাকে অনেকেই হোয়াটসঅ্যাপে প্রশ্ন করো, তাই আলাদা করে তো বলতে পারি না, ভিডিওর মাধ্যমে বলছি যে যেটা জীবনে তোমার ভালো, তোমার পাওয়ার, জেনে রেখো সেটাই হবে। যেটা পাওয়ার না তোমার সেটা হবে না। এবং সেটা ওই উইন উইন, মানে আমি কেঁদে ভেঙে পড়লাম, একটা কিছু পেলাম না, কোনো একজন মানুষকে আমি ভালোবাসতাম তাকে পেলাম না বলে আমার পৃথিবীটা শেষ হয়ে গেল, একদম না। ওটা নিশ্চয়ই আগামী দিনে তোমার জন্য ঈশ্বর অন্য কাউকে রেখেছেন যার সাথে তুমি ভালো থাকবে। আমাদের থেকে না ওই ল অফ নেচার, আমাদের কর্মা হিসাবে আমাদের মানে কি বলবো প্রি প্ল্যান্ড, আমরা যদি কানেক্টটা করে ফেলি না, কিন্তু এখন আমি যদি কানি কাঁদি বা একটা অন্যরকম টেন্ডেন্সি হয় লাইফের, বা সব সময় ওই মন্ত্রটা মাথায় রাখা যে আমি তো জিতে গেছি, বা উইন উইন সিচুয়েশন। আমি সাধারণ মানুষ, দু চার দিন মন খারাপ হলো, কিন্তু দু চার দিনের বেশি আমি আমাকে টাইম দেব না, এইরকম। মানে আমি নিজে এতটা বয়সে আমি যদি করতে পারি, তোমরাও পারবে না কেন? নিশ্চয়ই পারবে। যেরমই এবার রেজাল্ট হয়নি, উইন উইন সিচুয়েশন, আমি জিতে যাব, যেরমই হবে। আমি যদি এবার ভালো না পারি, আমি আরেকবার অ্যাটেম্প্ট নেবো। আমি আমি তোমাদের বলেছি, আমার মেয়ে যখন দুবার প্রথম সি এর যে ফার্স্ট ইয়েটা ও কমপ্লিট করলো, পরের যে ইয়েটা শুরু হলো সেবারে একবার দুবার, থার্ড টাইম যেই আটকেছে বলছো আর করবো না, আর করবো না, হাত তুলে দিয়েছে। তখন আমি ওকে জিজ্ঞাসা করলাম যে তুই এটা কি মানে তাহলে তুই যতক্ষণ না চেষ্টা করিস তোর যদি মনে হয় তুই এটা নিয়ে থাকবি, এটা আরও দুবার চেষ্টা করবি। সে একবারে ওরমভাবে কেউ যারা বেরোয় তারা মারাত্মক, মানে মারাত্মক ইন্টেলিজেন্ট, বা ইন্টেলিজেন্ট বলবো না, মানে অনেক রকম, সবাই ইন্টেলিজেন্ট তোমরা, এক একজনের এক একটা থাকে। তখন ও আমায় বললো যে না মা আমি চার্টার করতেই চাই না। আমি তাহলে বলোনি কেন এতদিন? না বাবা কষ্ট পাবে। আমি এটা কোনো কথা না, তুমি খুলে বলো তবে তো আমি বলতে পারবো। এইটা উইন উইন, আমারটা আমি বলবো, সুন্দর করে বলবো, কেন বাবা মার মতো বন্ধু হয় না, বাবা মা ঠিক বুঝবেন। তো ভেঙে পড়বো না। এমন একটা কিছু হলো যে আমি একদম আমার জীবনই না, ওরম হয় না, জীবনটা ভীষণ সুন্দর। যত যে কোনো বয়সে, মানে একদম বুড়ো বয়সে পর্যন্ত মানুষ চেষ্টা করলে মানুষ সব পারে। আর সবসময় একটা মুখে হাসি, এর থেকে উইন উইন সিচুয়েশন আর হয় না, যে হাসিটা দেখে আরেকটা মানুষ উইন উইন হবে। যারে এরকম সব কিছু ইজিলি পেয়ে যাওয়া তো আর জিতে যাওয়ার কোনো ব্যাপার নেই, সব কিছু যদি ইজিলি পেয়ে যাই আমি, আর যখন আমি রুকে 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 <laughs> করছি তখন কিন্তু ওই উইন উইন। আমার তো এরকম জীবনে প্রচুর হয়েছে, না পারবি না, আমি না মেনশন করছি না, না পারবি না, ওখানে ল্যাঙ্গুয়েজ জানতে হবে। বম্বেতে এসে আমার একটা জায়গায় ইন্টারভিউ ছিল, মানে আমার ওই লেখালেখির ব্যাপারে অত আর ডিটেলে যাচ্ছি না, আজকে চোখটা খুব ড্রাই হয়ে যাচ্ছে। তো আমাকে বললো যে না এখন না, একটু একটু তৈরি হও, একটু মানে ইংলিশ টিংলিশগুলো আমার তখন অতটা ইয়ে হয়নি, মানে বলতাম না বলে। তো বলে না একবার ঠান লিয়া সো ঠান লিয়া, উইন উইন। আমি মনে যদি আমার উইন উইন হয়, চেষ্টা করতে দোষে কি। গেলাম, হলো না, সত্যিই হলো না। তিনবার আমি দেখো আজকে কিন্তু আমি এক্সপিরিয়েন্সটা শেয়ার করতে পারছি তোমাদের, এবং that two হাসি মুখে। তার মানে উইন উইন না, যে আমার হয়নি বলে আমি হেরে গেছি তা তো না, আমি হয়নি বলে ওটা হয়নি, আমি আরেক দিক থেকে চেষ্টা করছি, আগামী দিনে তোমাদের হয়তো শেয়ার করব। তো উইন উইন সিচুয়েশনটা হচ্ছে জিতে যাওয়া। জিতে যাওয়া মানে এই না যে আমি বিরাট নাম্বার পেলাম বা একটা কিছু বহুদিন স্বপ্ন দেখছি সেটা, জিতে যাওয়া মানে মোমেন্টে মোমেন্টে জিতে যাওয়া। আমার কুঁড়েমির থেকে আমি যখন উঠে দাঁড়াবো, আমি যখন কাউকে একটা খারাপ কথা বলতে যাচ্ছিলাম বলবো না, নিজেকে রোক লাগাবো। আমি যখন ভেঙে পড়ছিলাম তখন ভেঙে পড়বো না, আটকাবো নিজেকে। এইগুলো হচ্ছে জিতে যাওয়া, মানে আমার জন্য যে প্রতিটি মুহূর্তে আমি উইন উইন, আমি আমি হারবো না, আমি মুখ বেজার করে থাকার কথা, আমি মুখ বেজার করে থাকবো না। তো এইগুলো হচ্ছে আমার উইন উইন সিচুয়েশন। তো এইটা এটুকুই বললাম। খুব ভালো থেকো। আর টপিক দাও, টপিক আবার শেষের দিকে একটা বা দুটো মধুর দেওয়া, মানে মধুমিতার মনের কথার মধুর দেওয়া টপিক বাকি আছে। আর রুনা মানে আমাদের পরশ অনেকগুলো টপিক দিয়েছিল, ওটা কমপ্লিট হয়ে গেছে। বাকি তোমাদের সবাইকে বলছি তোমরা টপিক দাও, এগিয়ে এসো, ভিডিও করো, তারপরে নিজের চ্যানেল থেকে বলো বা টপিক দাও, কমেন্ট করো। হ্যাশট্যাগ আমরা সকলেতে, এটা আমার একার তো না, এটা সকলের। যত হাওয়াতেই ভালো ভালো কথা উঠবে, এখানে আমি না যে আমি বললাম বা ওরম নয়, মানে একই কথা বারবার যখন রিপিটেশনস হবে, মানুষ শুনবে, ভালো কিছুর মধ্যে মাথাটা, চিন্তাটা ভালো জিনিসের মধ্যে থাকবে, তখন আমাদেরই একটা কন্ট্রিবিউশন হবে। তো ওইটার থেকে বেরোনোর জন্য কিন্তু ওই উইন উইন, আমি করব, আমার ইচ্ছে ছিল না কিন্তু আমি করব মানুষের স্বার্থে, দুটো ভালো কথা, ওই পাঁচটা মিনিটের একটা ভিডিও, কিন্তু ওইটুকু সময় আমার আমার মাথায় একটা ভালো কিছু কনস্ট্রাকটিভ কিছু ছেড়ে দেওয়াটা বা করবো নাটা তো কেউ তোমাকে জোর করবে না, ইজি, it's very easy. কঠিন হচ্ছে টিকে থাকা, কতক্ষণ আমি টিকে থাকতে পারি, ওইটা হচ্ছে উইন উইন বা প্রতিটি মুহূর্তে জিতে যাওয়া। তো সবাই ভালো থেকো তোমরা, আর টপিক তোমরা দিতে থাকো। টাটা।